আমরা ইনশাল্লাহ যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে এই যে এত হাজার হাজার হত্যাকাণ্ড করেছে, সেটার জন্য আমরা তাকে সর্বোচ্চ শাস্তি না দিতে পারি, আমরা আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না ভাই। আয়নাঘর নামের যে গোপন বন্দিশালাগুলো ছিল, সেগুলো কিছুদিন আগে যখন এগুলোকে ভেঙে ফেলা হয়, খোলা হয়, তখন আমরা দেখেছি যে এখানে যদি কোনো পশু পাখিকেও যদি দীর্ঘ সময় ধরে বন্দি করে রাখা হয়, তারাও সেখানে বেঁচে থাকতে পারবে না। তো কীরকম খুনি হাসিনা, মানে সে মানুষের পর্যায়ে পড়ে না, অনেকে তাকে ডাইনি ডাকে। আমি বলবো যে ডাইনি শব্দ না, তার জন্য নতুন কোনো শব্দ বের করতে হবে। এরকম একজন ভয়াবহ চরিত্র যে নিরীহ ছাত্র নেতাদের বা তার বিরোধী মত পোষণকারী যাদেরকেই পেয়েছেন, সে মাসের পর মাস, বছরের পর বছর সেখানে বন্দি করে রেখেছেন। মানে এটা একেবারে নির্মমতার, সেটা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়ে দেওয়ার চিত্র আমরা আজকের যুগে এসে দেখছি। খুনি হাসিনা এবং তার সাথে জড়িত যারাই এই গুম, খুন এবং অপরাধের সাথে জড়িত ছিল, তাদের অবিলম্বে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে।
বিএনপি নেতা ইশরাক হোসেন কি বললেন, আওয়ামী লীগকে বাংলাদেশে এনে শাস্তির আওতায় নিয়ে আসবেন। প্রিয় দর্শক, সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখে এরকম নিত্য নতুন নিউজ আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। বিএনপি নেতা আসলে কি বলতে চাইলেন এবং কেন আওয়ামী লীগকে বাংলাদেশে আনা হবে, আবার শেখ হাসিনাকে আনা হবে, আবার বিশেষ করে শেখ হাসিনার শাস্তি এবং নিশ্চিত করা হবে শেখ হাসিনা যতগুলো অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের শাস্তি সে পাবে। প্রিয় দর্শক, বিএনপির সেই নেতা ইশরাক হোসেন তিনার বক্তব্যগুলো শুনে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন তাহলে আমরা সেই ভিডিও ফুটেজটি আমরা দেখে আসি।
আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না ভাই। আয়নাঘর নামের যে গোপন বন্দিশালাগুলো ছিল, সেগুলো কিছুদিন আগে যখন এগুলোকে ভেঙে ফেলা হয়, খোলা হয়, তখন আমরা দেখেছি যে এখানে যদি কোনো পশু পাখিকেও যদি দীর্ঘ সময় ধরে বন্দি করে রাখা হয়, তারাও সেখানে বেঁচে থাকতে পারবে না। তো কীরকম খুনি হাসিনা, মানে সে মানুষের পর্যায়ে পড়ে না, অনেকে তাকে ডাইনি ডাকে। আমি বলবো যে ডাইনি শব্দ না, তার জন্য নতুন কোনো শব্দ বের করতে হবে। এরকম একজন ভয়াবহ চরিত্র যে নিরীহ ছাত্র নেতাদের বা তার বিরোধী মত পোষণকারী যাদেরকেই পেয়েছেন, সে মাসের পর মাস, বছরের পর বছর সেখানে বন্দি করে রেখেছেন। মানে এটা একেবারে নির্মমতার, সেটা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়ে দেওয়ার চিত্র আমরা আজকের যুগে এসে দেখছি। খুনি হাসিনা এবং তার সাথে জড়িত যারাই এই গুম, খুন এবং অপরাধের সাথে জড়িত ছিল, তাদের অবিলম্বে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। এখন বিচারের প্রক্রিয়াটা, হাসিনা তো পালিয়ে গেছে, হাসিনা আর আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না ভাই। আর এটা আমি দুঃখিত, এটা আমরা কোনোভাবে হইতে দিব না। আমরা যারা এই বিগত 16 বছর দেখেছি, আপনারা যারা দেখেছেন, আপনারা যারা সরাসরি এটা থেকে ভিকটিম, আপনারা সরাসরি এটার শিকার হয়েছেন, এই পরিবারগুলো, আপনাদের সাথে আমরা আছি, আমি আছি, এবং আমার বিশ্বাস যে বাংলাদেশে কোটি কোটি জনগণ রয়েছে। আবার যদি আওয়ামী লীগ নাম দিয়ে কোনো রাজনৈতিক দল বা আওয়ামী লীগের নেতারা রাজনীতি করতে আসে, তাদেরকে আমরা কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আমরা তো তখনই হাসিনাকে ছাড়ি নাই, এখন তো প্রশ্নই ওঠে না এদেরকে আবার সুযোগ দেওয়ার। যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এদের বিরুদ্ধে আমরা একটা কংক্রিট, একটা সুনির্দিষ্ট রায় পাচ্ছি, এই যে গুম, খুন, হত্যা হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে বিচার প্রক্রিয়া নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ হবে না। অতএব আমরা দ্রুততম সময়ে বিচার চাই এবং ওই সময় যারা র্যাবের দায়িত্বে ছিল, বিভিন্ন ইউনিটের দায়িত্বে ছিল, সেগুলো তো রেকর্ডে থাকার কথা, তাই না? তো সেগুলো কেন এখনো খুঁজে বের করে তাদেরকে বিচারের প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা হচ্ছে না? কেন তাদেরকে বিরুদ্ধে আমরা এখন পর্যন্ত একটা রায় পাচ্ছি না? তো সেই বিষয়টা নিয়ে আমরা আগামী দিনে জোরালো দাবি তুলবো এবং এটাকে আমরা নিশ্চিত করবো।